নমস্কার, welcome to Thakur's Henshel. বন্ধুরা, শীতকাল মানেই নানা রকম খাবারের হাতছানি। আজকে সেরকমই একটি খাবার আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, বেকড রসগোল্লা। এই বেকড রসগোল্লা আগেও আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে, সেটা ওটিজিতে বানিয়েছিলাম। অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছেন ওটিজি ছাড়া কি বেকড রসগোল্লা বানানো যায় না, সেজন্যই আজকে ওভেন ছাড়াই আপনাদেরকে বেকড রসগোল্লা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। বেকড রসগোল্লা বানাবার জন্য প্রথমে বাটিতে একটু ঘি গ্রিস করে নিচ্ছি। এই বাটিতে ঘিটা গ্রিস করে নিলে তলায় এটা মিষ্টিটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। বড় সাইজের দশটা রসগোল্লা নিয়েছি। এই রসগোল্লা কিন্তু কেনা রসগোল্লা, আপনারা চাইলে বাড়িতে বানিয়েও নিতে পারেন। রসগোল্লাগুলো রস চেপে যে বাটিটায় গ্রিস করেছি সেটায় সাজিয়ে দেব। সব মিষ্টিগুলো সাজানো হয়ে গেছে ট্রেতে। এবার তৈরি করে নেব ক্ষীরটা। ক্ষীরটা তৈরি করার জন্য এখানে হাফ লিটার দুধ নিয়েছি। হাফ লিটার দুধকে ফুটিয়ে একদম অর্ধেক করে নিতে হবে। তার জন্য এখানে দশ থেকে পনেরো মিনিট টাইম দিতে হবে। আর দুধটা যখন ফোটানো হবে তখন গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু দুধ নিচে লেগে যেতে পারে। দশ মিনিট হয়ে গেছে, দুধ অনেকটাই ঠিক হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম খোয়া ক্ষীর, পঞ্চাশ গ্রাম খেজুরের গুড়। খোয়া ক্ষীরটা যদি মিষ্টি দেওয়া থাকে তাহলে কিন্তু এই গুড়ের প্রয়োজন নেই। আর আমি এখানে খেজুর গুড় দিয়ে করছি, খেজুর গুড় না থাকলে আপনারা চিনি দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ছোটো এলাচের গুঁড়ো। এই সব উপকরণগুলো দিয়ে ক্ষীরটা ভালোভাবে বানিয়ে নিতে হবে। ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে। এবার এই ক্ষীরটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। পাঁচ মিনিটের জন্য আমি হিট করতে দিলাম। লো ফ্লেমে এটা হিট হবে। আর এই যে ঢাকনার মধ্যে একটা ছিদ্র আছে, সেই ঢাকনাটাও আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি। ক্ষীরটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই রসগোল্লার উপরে ক্ষীরটা দিয়ে দেব। এইভাবে ক্ষীরটা দিতে হবে। ক্ষীরটা কিন্তু একদম ভর্তি করে দিলে হবে না, কারণ এরপর কিন্তু রসগোল্লাটা যখন বেক হবে তখন এটা একটু ফুলবে, সেজন্য একটু খালি রেখে দিতে হবে। এবার এই মিষ্টির ট্রেটা আমি যে কড়াইটা বেক করতে দিয়েছি লো ফ্লেমে, সেটার উপরে রাখবো বেক করার জন্য। পাঁচ মিনিট কড়াইটা লো ফ্লেমে হিট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব একটা স্ট্যান্ড। এই স্ট্যান্ডের উপরে মিষ্টি ট্রেটা বসিয়ে দিচ্ছি।
এখন এটা এই লো ফ্লেমেই বেক হবে কুড়ি মিনিট, সেই জন্য আবার এটা ঢাকা দিয়ে দিলাম। কুড়ি মিনিট পরে এটা খুলে দেখব। কুড়ি মিনিট পরে এইরকম অবস্থা এসেছে।
এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
আরও দশ মিনিট রাখার পরে রসগোল্লাগুলোর পুরো রং চলে এসছে। এবার এটা একটু ঠান্ডা হওয়ার পর আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এই বেকড রসগোল্লা উইদাউট ওভেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বাড়িতে এইভাবে বানান, দেখবেন বেকড রসগোল্লা খেতে খুবই ভালো হয়। পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এবার প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে ক্ষীরটা কতটা জমেছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।